নমস্কার বন্ধুরা, বাংলা youtuber dada চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি হচ্ছে, আপনারা কি ভিডিও বানাবেন যে লোকে আপনাদের দেখবে, ঠিক আছে? কোনো এখানে ফালতু বকবাস করবো না, কথাগুলো যদি শোনেন আপনাদের চ্যানেলে খুব উপকৃত হবে। চাই আপনি ব্লগ চ্যানেলে কাজ করুন, চাই আপনি এডুকেশন পারপাস ভিডিও বানান, চাই আপনি টেক চ্যানেল চালান, আপনি যে কোনো চ্যানেল চালান, আমার কথা কেন শুনবেন? আমি অলরেডি একটি চ্যানেল মনিটাইজ করেছি, সেখান থেকে প্রায় বর্তমান সময়ে ফার্স্ট পেমেন্ট আমার আগের মাসে চলে আসতে চলেছে। দেড় বছর ধরে কন্টিনিউয়াসলি কাজ করছি, আমার বর্তমানে এক মাসের ইনকাম প্রায় চব্বিশশো টাকার মতো, ঠিক আছে ঠিক আছে। তো আমি আমার ইন্ট্রোডাকশন দিলাম, কেন কথা শুনবেন সেটাও একটু ম্যাটার করে। অনেকেই নিজেই একটা চ্যানেলও মনিটাইজ করেনি, ইউটিউবে টিপস দিতে থাকে, কেন দেয়? কোনো উপায় নেই, ইউটিউবে সাজেশন দেওয়া ছাড়া তাদের কোনো উপায় নেই। ইউটিউবে তারা পয়সা ইনকাম করতে আসছে, আমরাও আসছি, আমরাও কাজ করি। তো বৃত্তান্ত বৃত্তান্ত বৃত্তান্ত, ঠিক আছে। আমি চ্যানেলে কাজ করেছি, তো আমার যে অভিজ্ঞতা, আমার যে এক্সপিরিয়েন্স, যদি তিন বছর ধরে কাজ করতাম, করার ঘন্ট শিখতে পারিনি। দেড় বছর ধরে কাজ করেছি কন্টিনিউয়াসলি, দেড় বছর আমি অত ইউটিউব করার ইচ্ছে ছিল না, দেড় বছরে দেড় বছর ধরে কন্টিনিউয়াসলি কাজ করি। আমার কাছে কোনো ভালো কন্টেন্ট ছিল না, ভ্যালুয়েবল কন্টেন্ট, যে তাতে আমার চ্যানেলটি খুব দ্রুত গতিতে মনিটাইজ হতে পারে। তারপর আমি জিনিসটা বুঝতে পারি যে কীভাবে কাজ করলে চ্যানেল মনিটাইজ হতে পারে, কীভাবে আমরা সাকসেস পেতে পারি, ঠিক আছে। ইন্ট্রোডাকশন দিয়ে দিলাম, কীভাবে কাজ করবেন এখন কথা শুনুন। কীভাবে কাজ করব যে আমাদের ভিডিও অডিয়েন্স দেখবে। আপনাকে নিজে একটা ভ্যালু পার্সপেক্টিভ হতে হবে। নিজে ভ্যালু পার্সপেক্টিভ মানে কি? নিজের কিছু ক্ষমতা অর্জন করতে হবে। আপনি যদি এখন ব্লগ ভিডিও বানাচ্ছেন, আপনার নেই ফেস ভ্যালু, ঠিক আছে, যারা একদম বিগিনার তাদের কথা বলছি, আপনার নেই ফেস ভ্যালু, আপনার এডিটিং ভালো না, ব্লগে কি খুব এডিটিং দরকার? না। চ্যানেলে কতদিন ধরে কাজ করতে হবে? এক বছর মিনিমাম। ভিডিও কীভাবে তৈরি করতে হবে সেটা শেখা অবশ্যই জরুরি। এই না যে বন্ধুরা দেখো আমি পান্তা ভাত খাচ্ছি, ডাল ভাত খাচ্ছি, এইসব জিনিস দেখিয়ে আপনি চ্যানেল মনিটাইজ করতে পারেন। কিছু কিছু ভাইয়েদের হয়তো দেখেছেন, খুব মাথা ঘামাতে হয়, মাথা ঘাঁটতে হয়। আপনার এখানে লোকেরা নিজের ইন্টারনেট অথবা নিজের পার্সোনাল সময় ক্ষতি করে আপনার কন্টেন্ট দেখতে আসবে না, যাদের দরকার তারাই দেখবে। আজকে এই যে আমার কথাগুলো শুনছেন, হয়তো কোনো সময় বোরিং মনে হতে পারে, কিন্তু তাও যে শুনছেন, কেন শুনছেন? কিছু জানার জন্য, শেখার জন্য। সেরকমই আপনার ভিডিও যে লোকে কেউ দেখবে, সেটাতে যদি কোনো উপকৃত না হতে পারে, কিছু নলেজ না পায়, কিছু যদি জ্ঞান না পায়, কিছু যদি এন্টারটেনিং না হয়, আপনার ভিডিও লোকে কেন দেখবে? এই সমস্ত কথা অনেক কন্টেন্ট ক্রিয়েটার বলে, সেটা সত্য। কিন্তু আমি কিছু নতুন নতুন কথা বলবো, যে কথাগুলো আপনারা আগে হয়তো শুনেননি।
চ্যানেলে কাজ করতে গেলে ম্যাক্সিমাম আপনারা দেখেন যে দশ হাজার যাদের সাবস্ক্রাইবার আছে, যাদের এক লাখ সাবস্ক্রাইবার আছে, তারা কি ভিডিও বানাচ্ছে, আপনারা তার হিসাবে ভিডিও বানাচ্ছেন। দেখুন, যাদের এক লাখ সাবস্ক্রাইবার, যাদের দশ হাজার সাবস্ক্রাইবার, তারা যদি মনে করে যে সাবস্ক্রাইবার কাছে বেশি করে আনবো, ওয়াচ টাইমটা কীভাবে গেইন করব, তাদের কথা লোকে শুনবে, তাদের কথা লোকে শুনবে। কেন শুনবে? তাদের অভিজ্ঞতা আছে, লোকে যেটা দেখছে সেটাই তো বিশ্বাস করবে, আগে কি হয়েছে না হয়েছে সেটা দেখবে না। তার সাবস্ক্রাইবার বেজ আছে, তার চ্যানেলে অ্যাভারেজ ভিউ ভালো আছে, লোকে কথা শুনবে। আপনি সেই ভিডিও বানান, আপনার কথা লোক শুনবে না, কারণ আপনি অভিজ্ঞতাবাদী না। আপনাকে কী ভিডিও বানাতে হবে, যে ইনস্টাগ্রামের কী সেটিং করলে আপনার চ্যানেলটা কীভাবে গ্রো হবে, ইনস্টাগ্রামের দুইটা সেটিং বলতে পারেন, ফেসবুকের দুইটা সেটিং বলতে পারেন, যে অ্যাডসেন্স পিন কীভাবে রিকভার করতে হবে। আপনি যদি এই ধরনের কন্টেন্ট বানান তাহলে হয়তো আপনার কন্টেন্ট চলতে পারে, নচেত আপনার কন্টেন্ট আপনি যদি মনে করেন যে আমার ইচ্ছে মতো খেয়াল খুশি মতো ভিডিও বানিয়ে দেবো, তখন চলবে না। আমিও স্টার্টিং টাইম অনেক ভুল করেছি যে এখন সহজ জিনিস, ওই যে ভিডিও বড় ক্রিয়েটার যে ভিডিওটা বানাচ্ছেন, আপনি সেম ভিডিও বানাচ্ছেন, ওর প্রায় মনে করেন পঞ্চাশ হাজার ভিউ চলে আসলো, আপনার হয়তো দুইশোটা আসতে পারে, যেহেতু এক হাজারেরও কম সাবস্ক্রাইবার আছে, অথবা দুই হাজার হোক অথবা তিন হাজার সাবস্ক্রাইবার হোক, যেটাই হোক, আপনার একটু কম ভিউজ আসতেছে। কেন আসতেছে? আপনারা মনে আপনি মনে করছেন হয়তো আমার সাবস্ক্রাইবার বেস কম আছে, আমার চ্যানেলটা ছোটো, সেজন্য আমার ভিউজ কম আসতেছে আর ওর বেশি করে ভিউজ আসতেছে। কথাটা সত্য, কিন্তু এটা মনে করে দেখুন, ও যেটাই ভিডিও বানাবে লোক ওইটাই দেখবে। এখন আপনি যেটা ভিডিও বানাবেন লোকে সেটা দেখবে না। আপনি একদম নতুন, আপনাকে লোকে বিশ্বাস করতে হবে, শিখতে হবে, জানতে হবে, তবেই আপনাকে লোক দেখবে। আজকে আমার এই চ্যানেলে দুইশো আড়াইশো ম্যাক্সিমাম দেড়শো দুশো করে ভিউজ আসতেছে। এতদিন ধরে কাজ করার পর এটা ফল আমি পেয়েছি, নাহলে কিন্তু বিশ জন দশজন পনেরো জন দেখে চলে যেত, চলে যেতে পারতো। এই ভিডিও ছাড়ছি, এটা প্রায় দুইশো ভিউজ, দুইশো জন আরামসে দেখবে, ঠিক আছে। কিন্তু আমি কাজই করছি না, ঢিলেমি করছি, ভিডিও আপলোড করছি না, দুই দিন একদিন করে গ্যাপ দিচ্ছি। সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, কারণ আমি হিন্দি চ্যানেলে কাজ করছি, সেখানে কাজ করা প্রায় বাড়ির পার্সোনাল কাজ করা নানা রকম সমস্যা হয়ে যায়, টাইম ম্যানেজ করতে পারি না, তার জন্য আমি এখানে ভিডিও আপলোড করি না, ঠিক আছে। তো আপনাকে বুঝতে হবে যে আমি কীভাবে কন্টেন্ট তৈরি করলে আমার লোকে কন্টেন্ট দেখবে। আপনি বড় কন্টেন্ট ক্রিয়েটারদের ফলো করতে যাবেন, ভুল জায়গায় চলে যাবেন। আপনাকে ফলো কীভাবে করতে হবে? আপনাকে ফলো করতে হবে যে আমি কীভাবে সার্চেবল কন্টেন্ট তৈরি করতে পারি, লোকদের যেটা প্রয়োজন সেটা কন্টেন্ট আপলোড করতে পারি। ডিফারেন্স কী হতে পারে? আপনি এখানে পান্তা ভাত খাচ্ছেন সেটা না দেখিয়ে আপনি এক জায়গায় নদীতে মাছ মারতে যাচ্ছেন, সেখানে কতগুলো নৌকো মাছ নৌকো মাছ পেয়েছেন, কতগুলো কই মাছ পেয়েছেন, শিঙি মাছ পেয়েছেন, সেটা দেখান, সেটা লোকে পছন্দ করবে। নচেত আপনি পান্তা ভাত খাচ্ছেন বাইরে, হ্যালো বন্ধুরা ভাঙা কাজ দেখাচ্ছেন, সেটা লোকে দেখতে পছন্দ করবে না।
এখানে আপনি সাবস্ক্রাইবার অথবা চ্যানেলটা মনিটাইজ কীভাবে তাড়াতাড়ি করা যায় সেটা না বলে আপনি এটা বলতে পারেন যে সঠিক সময়ে ভিডিও আপলোড করলে কী লাভ হতে পারে। এখন আপনার কথাও লোকে শুনবে। এখন চ্যানেল মনিটাইজ দ্রুত গতিতে কীভাবে করা যায় সেটা ডিফারেন্স, আর এই ডিফারেন্সের মধ্যে অনেক তফাৎ। কারণ চ্যানেল কীভাবে তাড়াতাড়ি মনিটাইজ করতে পারে পারে সেটা অভিজ্ঞতাবাদীরাই বলতে পারে। আপনি একদম নতুন, আপনি সঠিক সময়ে ভিডিও আপলোড করবেন, এটা একটু লোকে কৌতূহল জাগাবে যে হ্যাঁ এর কথা শুনি, চলো কি বলছে। তো সেই জিনিসটা বুঝতে হবে। আমি গত দেড় বছর ধরে কাজ করে এটুকু জেনেছি, আমি দেখুন এই হিন্দি চ্যানেলে প্রায় বাইকের, মোবাইলের নানা ধরনের কন্টেন্ট আপলোড করেছি, নানা ধরনের বাইরে গিয়ে আউটডোরে কন্টেন্ট অনেক আপলোড করেছি। কিন্তু এখন আমি ঘরে বসে যে ভিডিও ক্রিয়েট করছি, সেই ঘরে বসে ক্রিয়েট করে একদিনে আমার পনেরো হাজার দশ হাজার ভিউজ আসতেছে। একটা ভিডিও আমার ভিউজ আসছিলো প্রায় পনেরো হাজার ভিউজ আসছে ঘরে বসে। তা ওটা ঘুমাচ্ছিলাম তখন আমি, সকাল ছটা বাজে, সকাল ছটা বাজে ভাবলাম ভাবলাম না, আমি জানি এই কন্টেন্টটাতে ভিউজ আসবে, সেজন্য আমি সকালে ভিডিওটা আপলোড করে দিয়েছি যে আমার প্রথমে যেন কেউ ভিডিও আপলোড করতে না পারে। আমি প্রথম ভিডিও আপলোড করে দিই। এক একটা সাবজেক্টের ভিত্তিতে এক একটা বিষয় থাকে, যে বিষয়ে আপনি তখন প্রথম হয়ে যান। যেরকম হচ্ছে একটি মোবাইলে অ্যান্ড্রয়েডের আপডেট আসছিলো, তো সে অ্যান্ড্রয়েড আপডেটে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু অত ছোটো ছোটো জিনিস খেয়াল রাখে না যে অ্যান্ড্রয়েড ফিফটিন কোথায় আসছে, ওএস কী আপডেট এসেছে, সিকিউরিটি প্যাচ আপডেট কীভাবে এসেছে। ওরা কিন্তু সেই জিনিসটা অত মাথা ঘামায় না বড় বড় ক্রিয়েটাররা। আমরা ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের কাছে উপায় নেই, আমাদের কাছে প্রতিদিন লেটেস্ট মোবাইল নেই যে আমরা লেটেস্ট মোবাইল এনে আনবক্সিং রিভিউ করতে থাকবো। আমরা যে ছোটো খুঁটিনাটি যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো আমরা দেখি। আরও অনেক চ্যানেল আছে যে আমাদের নিচে আমাদের সাবজেক্টে যে কাজ করে তাদের চ্যানেলকে ফলো করি, সেই বিষয়টা নিয়ে আমি ভিডিও তুলে ধরি। বাস সকাল বিকাল হতে না হতেই সেখানে আমার দ্রুত গতিতে ভিউজ আসতে থাকে। তার আগেও আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, একদিনে আমার পাঁচ থেকে সাত হাজার ভিউজ আসছিল। টেকনিক্যাল চ্যানেল কথা বলছি বন্ধুরা, এখানে ব্লগ অথবা এন্টারটেনমেন্ট চ্যানেল না যে আপনার এক ঘন্টায় অথবা একদিনেই এত ভিউজ আসাটা স্বাভাবিক। Technical channel, education purpose channel, এই সমস্ত চ্যানেলে, ভালো নলেজেবল চ্যানেলে ভিউজ আনাটা একটু কঠিন না, একটু এন্টারটেনমেন্ট না বিষয়ে সবসময় লোক শিখতে পছন্দ করে না, সেজন্য একটু ভিউজটা লোকদের কম আসে, সেটা বোঝার চেষ্টা করতে হবে, আপনাদের জানতে হবে। তো পনেরো হাজার আমার ভিউজ চলে আসছে। তো সেই বিষয়টা কি আমি একদিনে বুঝে ফেলেছি? তাহলে তো আমিও দুই বছর আগে সেরকম একটা ভিডিও বানিয়ে ফেলতাম, বাস ভিউজ চলে আসতো আমার। না, আমি এতদিন ধরে যে কন্টিনিউয়াসলি কাজ করে গেছি, মোবাইল নিয়ে অটো অনবরত আমি ভিডিও বানিয়ে গেছি, তার ফলে আমার জেনারিক যে আমার ইকোসিস্টেম অথবা জেনারিক যে আমার মাইন্ডসেট সেভাবে আমার তৈরি হয়ে গেছিলো যে আমি কী বিষয় নিয়ে ভিডিও বানালে আমার চ্যানেল বুস্ট আপ হতে পারে, কী বিষয় নিয়ে ভিডিও বানালে আমার চ্যানেলটা চলতে পারে। এখন আমি যদি দেখেন চ্যানেলে আমি ম্যাক্সিমাম মোবাইল নিয়ে ভিডিও বানাচ্ছি। আমি আগেও বলেছিলাম যে এমন একটা দিন, এমন একটা সময় আসবে যখন আপনাকে সেই চ্যানেলে আর মিক্স কন্টেন্ট আপলোড করলে চলবে না।
ছোট্ট করে বলে দিচ্ছি, হয়তো অনেক অডিয়েন্স নতুন আসবে। আমার চ্যানেল আমি কীভাবে বুস্ট আপ করেছি ছোট্ট এক মিনিটে বলে দিচ্ছি। দেখুন, আমি যখন প্রথম স্টার্টিং ইউটিউবে আসি তখন আমার কিছু ছিল না, নলেজ ফলেজ থেকেও তো দূরে থাকে, এটা সবারই থাকে। এই রুমে না, অন্য ঘরে আমি শ্যুট করেছিলাম, দূর থেকে শ্যুট করেছিলাম। কথা বলতে বলতে বারবার জিভ বের হয়ে যাচ্ছিলো এইভাবে, ঠিক আছে। তো কাজ করতে করতে তারপরে আমি এই ঘরে আসলাম, রং টং কিচ্ছু ছিল না। এখানেও ট্রাই করেছি, ফার্স্ট ভিডিও, ফটো থাকলে আমি দেখিয়ে দেবো। সেখানে আমি স্টার্ট করেছিলাম ভিডিও বানানো, কিচ্ছু নেই, মোবাইল আছে না কোনো কিছু আছে, শুধুমাত্র আছে তো একটা মোবাইল ছিল আমার কাছে। এই মোবাইলটি ছিল ভাঙা, ভাঙা না ভালো মোবাইল, আসুস জেনফোন, এখন তো ভেঙে গেছে। তো এই মোবাইলটা দিয়ে আমি প্রথম জার্নি স্টার্ট করি। ব্রয়লার ফার্ম ছিল, ব্রয়লার ফার্মেও ভিডিও বানানোর ইচ্ছে ছিল, পোলট্রি ফার্মিং নিয়ে ভিডিও বানানোর ইচ্ছে ছিল, কিন্তু সেটা হয়নি। তো এইটাই আমি ভিডিও বানিয়েছিলাম। বানাতে বানাতে কী বানাবো, কিছুই তো নেই। মোবাইল টিপস দিতে শুরু করলাম, প্রথমে শুনলাম, তারপর জানলাম কে দেখবে, আমার নিজেরই ভিউজ আসতেছে না, প্লাস নিজেই আমি নলেজ না, তো আমার লোকে কেন দেখবে। এরকম কাজ করতে করতে নিজের কন্টেন্টটাকে চেঞ্জ করলাম, ইলেকট্রনিক্স আইটেম দিতে শুরু করলাম। দুই দিন চার দিন ভিউজ আসলো, থেমে গেলো। রিচ জানতাম না, ইমপ্রেশন জানতাম না, থাম্বনেল কী জিনিস, হ্যাশট্যাগ কী, এই সমস্ত কিছুই জানতাম না। এখন তো অনেক কন্টেন্ট ক্রিয়েটার আসতেছে, সব কিছু জেনে বুঝেই এখানে চলে আসতেছে। তারা অ্যাডভান্স লেভেলের, তারা সব কিছু জেনে যায় আগে থেকে যে কীভাবে কী কাজ করতে হয়। তারপরে যে সমস্যাটা আছে সেটা হচ্ছে চ্যানেলের গ্রোথ সিস্টেম, যেটা আমরা পরে বুঝতে পারি। অনেকে আছে গ্রোথ সিস্টেমটাকে বুঝতে পারে না। তো কাজ করতে করতে তারপরে আমি মোবাইল নিয়ে, বাইক নিয়ে ভিডিও বানাতে শুরু করলাম, এটা নিয়ে বানাতে শুরু করলাম, কোনো কাজ দিল না। কিন্তু এখন আমি মোবাইল নিয়ে ভিডিও বানাচ্ছি, মোবাইলে আমার একশো, দেড়শো, দুশো, চারশো, পাঁচশো, হাজার আসছে। এখন যদি আমি ফিরসে বাপস আমি যদি চলে যাই যে আমি বাইক নিয়ে বানাবো, মোবাইল নিয়ে বানাবো, বাইক নিয়ে বানাবো, চার চাকা ভিডিও বানাবো, শোরুমে যাবো, না, এটা করলে চলবে না। এটা মিক্সিং কন্টেন্ট, মিক্সিং অডিয়েন্স চলে আসবে। হয় এইভাবে একটা কন্টেন্ট হয় যে এইভাবে চ্যানেল গ্রো হয় সেটা না, এইভাবে যে যে গ্রো হয় না সেটা না, সেখানেও গ্রো হয়। আপনি নানা ধরনের ইলেকট্রনিক্স গ্যাজেটস দোকানে যাচ্ছেন, রিভিউ দিচ্ছেন, সেভাবেও চ্যানেল গ্রো হয়। আপনি এখন সেই ধরনের অডিয়েন্স চান যে খোলামেলা যে দোকান পাশানে যাবে, না আপনি একটা ভালো রিলায়েবল অডিয়েন্স চান যে অডিয়েন্স আপনার ইলেকট্রনিক্স গ্যাজেট দেখবে, মোবাইল নিয়ে রিভিউ দেখতে ইন্টারেস্টেড, সেটা আপনাকে বুঝতে হবে। আপনারা এখন হয়তো বুঝতেছেন না যে অডিয়েন্সের কী মাহাত্ম্য, অডিয়েন্সের মাইন্ডসেট, অডিয়েন্সের ইন্টারেস্টটা কী জিনিস, এখন বুঝতে বুঝবেন না। আমি যে হিন্দি চ্যানেলে কাজ করছি, আমি এখন বুঝতেছি যে অডিয়েন্সের ইন্টারেস্ট জিনিসটা কী। এই যে গত সাত আট দিনে যে চ্যানেলটা এত বুস্ট আপ হয়েছে, প্রায় আঠাশ দিনে আমার এত ইনকাম হয়েছে, হ্যাঁ, এখন আমি বুঝতেছি পারছি যে এই অডিয়েন্স জিনিসটা কী। আগেও বুঝতে পারতাম, কিন্তু এখন বেশি বুঝছি যে অডিয়েন্স জিনিসটা কী। ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ভিডিও কামড়ে খাওয়ার জন্য রেডি হয়ে আছে। ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ভিডিও ওয়াচ করে নেয়, ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ডলার ইনক্রিজ হবে, রিচ ইমপ্রেশন অটোমেটিক বেড়ে যাচ্ছে। এখন যদি ফিরছে আমি এখানে চার চাকা ফোর হুইলার অথবা বাইক নিয়ে ভিডিও বানাতে থাকি, তো কী হবে? তার ফলে লোকে দেখবে না, তারা মোবাইল দেখতে এসেছে, তারা অ্যান্ড্রয়েড ফিফটিনের আপডেট দিয়েছে, তারা এখন জানতে চায় অ্যান্ড্রয়েড সিক্সটিন কবে আসবে, তারা এখন জানতে চায় ভাই এটা মোবাইল নেবো কি এটা মোবাইল নেবো। আমি এখানে যদি চার দুই চাকার মোবাইল ভিডিও বানিয়ে দিই, লোকে দেখবে? দেখবে না।
তো স্টার্টিংটাই আমি যে সেই ভিডিওগুলো বানিয়েছি তাতে আমার কোনো ক্ষতি হয়নি, তাতে বরঞ্চ আমার এক্সপিরিয়েন্স হয়েছে, অনেক নলেজ হয়েছে, চ্যানেলটাকে বুঝতে পেরেছি, শিখতে পেরেছি, হ্যাঁ, হার্ডওয়ার্ক করেছি, চ্যানেলের ওয়াচ টাইমও গেইন হয়েছে। ছেড়ে দিতাম ওই সমস্ত ভিডিও বানাতাম না, তো আমার চার হাজার ঘন্টা ক্লিয়ারও হতো না, ঠিক আছে? চার হাজার ঘন্টা তো লাগবে না, চার হাজার ঘন্টা ক্লিয়ারও তো হতো না। এই যে গত দুই দিন তিন দিনে প্রায় পঁয়ত্রিশ থেকে তিরিশ ডলার ইনকাম করেছি, এটা হতো না। আগে থেকে আমার পঞ্চাশ ষাট ডলার ছিল, বানানোর আগেই ছিল যখন কাজ করতাম। আমার প্রায় অ্যাডসেন্স এক বছর আট নয় মাস, এক বারো এগারো মাস হয়ে গেছে গুগল অ্যাডসেন্স পাওয়ার, তখন থেকে আমার অ্যাডভার্টাইজিং রান ছিল, আপনারা হয়তো দেখেছেন। তো তখন থেকে কাজ করতে করতে আজকে প্রায় আমার ছিয়ানব্বই কি সাতানব্বই ডলার হয়ে গেছে, ঠিক আছে? তো এটা আমাকে এই দশ দিনের মধ্যে একশো ডলার করতে হবে, তবেই আমার অ্যাডসেন্সে এগারো থেকে বারো তারিখের মধ্যে একশো ডলার হবে। তারপরে একুশ তারিখ আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রবেশ করবে, যেটা আমি পয়সা আপনাদের রিভিল করে দেবো, এই চ্যানেলে ভিডিও পাবলিশ করব। তো বন্ধুরা, আপনাকে বুঝতে হয়, শিখতে হয়, একদিনে সাফল্য আসবে এটা আমি বলবো না, হ্যাঁ, যে একদিনে সাফল্য আসে না এটা ভুল, একদিনও সাফল্য আসে। আপনাকে maximum over knowledge, over curiosity, কৌতূহল থাকতে হবে, জিজ্ঞাসা থাকতে হবে, শেখার প্রচেষ্টা থাকতে হবে, ধৈর্যশীলতা হতে হবে, তবেই আপনি একদিন দুদিনে সাকসেস পেতে পারেন। নচেত আমার মতো অনেক সময় লেগে যাবে। আমার কাছে ইনভেস্টমেন্ট নেই, আমার কাছে যদি আজকে ইনভেস্টমেন্ট থাকতো বিশ থেকে তিরিশ হাজার টাকা, তাও আমি হিন্দি চ্যানেলটা অনেকটা এগিয়ে যেতে পারতাম। যা দেখেছি দুই দিন তিন দিনে, অথবা আগে দেখেছি দুই দিন তিন দিনে, না আছে আমার কাছে মোবাইল, না আছে কোনো কিছু, শুধুমাত্র ফটো পিকচার নিয়ে ভিডিও আপলোড করেছিলাম, ক্লিকবেট থাম্বনেল দিয়েছি, লোকে দেখছে, প্রায় একদিনে একশোটার মতো সাবস্ক্রাইবার এসেছিলো। তাও আবার লং ভিডিও থেকে ইন্টারেস্ট বেস সাবস্ক্রাইবার, ডলারও আর্নিং হয়েছিল প্রায় পাঁচশো টাকা একদিনে, সাতশো টাকা, আটশো টাকা পর্যন্ত আমি একদিনে আর্নিং করেছি। তো কি হয় এতে আমি কি বুঝতে পারি, কি শিখতে পারি, এর থেকে আর কি শেখার আছে ইউটিউবে? কিচ্ছু শেখার নেই। তো যা শেখার তা শেখা হয়ে গেছে। এই চ্যানেলে আমি নলেজ দিলাম আপনাদের, আশা করি ভালো লাগবে, কমেন্টে জানাবেন। এখন আমার এত অভিজ্ঞতা হয়ে গেছে, অথবা আমি এত অভিজ্ঞতাবাদী হয়ে গেছি, দার্শনিক হয়ে গেছি, এখন আমার কোনো যায় আসে না এই চ্যানেলের লোকে ভিডিও দেখুক না দেখুক। আপনারা দেখছেন, কমেন্ট করবেন, জানাবেন। বিশটা তিরিশটা চল্লিশটা ভিউজ এসেছে, কিন্তু আমি এতটুকু আমার দৃঢ় বিশ্বাস যে এই চ্যানেল এইভাবে যদি আমি কাজ করি, গত ছয় মাসের মধ্যে চ্যানেল বুস্ট আপ হয়ে যাবে। আর আগামী যারা বড় বড় ক্রিয়েটার থেকে ভিডিও দেখছেন এক লাখ দেড় লাখ, তাদের মধ্যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে যাব। এটা জেনুইন কনফিডেন্স আছে ইউটিউবে। এই জিনিসটার মাহাত্ম্য, আপনি আগে খাটবেন, তারপরে লোকে আপনাকে দেখবে। আমি এখন অনেক কন্টেন্ট ক্রিয়েটার দেখছি, তারা যারা আছে আমাদের থেকেও অ্যাডভান্স, কবে যে স্টার্ট করেছে আজকে তারা দার্শনিক হয়ে গেছে, জ্ঞান দিচ্ছে। আমি আগে যদি শুরু করতাম তাহলে আমিও আজকে দার্শনিক হতাম, কিন্তু হতে পারিনি। যেটাই হোক সময় দিয়েছি, এখন দার্শনিক হচ্ছি। ইউটিউব যতদিন আছে সময়ে সময়ে ধাপ চেঞ্জ হবে, সময়ে সময়ে নতুন কন্টেন্ট ক্রিয়েটার আসবে, সবারই জায়গা থাকবে। আপনারা যদি মনে করেন ওরা তো জায়গা নিয়ে নিয়েছে, সিংহাসন নিয়ে নিয়েছে, এটা জব না, এটা চাকরি না যে একবার পেয়ে গেছে তো আর লোকে পাবে না। সবারই অডিয়েন্স থাকে, সবারই সব ইনকাম করতে পারবেন, সব কিছু বুঝতে পারবেন। যত অভিজ্ঞতা হবে তত কাজ করবেন, তত জিনিসটাকে বুঝতে পারবেন, তত আপনি এগিয়ে যাবেন, তাছাড়া আর কিচ্ছু না। দেখা হচ্ছে, যদি চ্যানেল গ্রো হয় তো আরও আগামীতে দেখা হবে। যে কথাগুলো বলেছি মিলিয়ে রাখবেন। Thanks for watching. Joy Hind, Vande Mataram.